তো হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিপি ক্রিয়েটিভে অনেক অনেক স্বাগতম। আর হ্যাঁ, অনেকদিন কোনো ভিডিও নিয়ে আসা হয়নি এবং আমার চ্যানেলেও হাজারটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর অনেকদিন যেহেতু ভিডিও আনিনি, তাই অনেকদিন পর একটা ভিডিও আনলাম। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা ভিডিওটা দেখবেন, তারপর কমেন্ট করবেন কেমন লাগলো, ব্যাস এটুকুই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
আমরা যথেষ্ট আয়োজন করেছি, সবাই আছে এখানে।
এই যে এই যে আমরা মানে একটা আনন্দের দিনেও আজকে আমরা কান্নাকাটি করছি, কারণ পেঁয়াজ কাটছি।
এই এখানে পেঁয়াজ কাটা হচ্ছে একদম।
মানে বার্ষিকী পালন হবে।
চালু হয়ে গেল যখন একবার, এবারে হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। ঠিক আছে, ঝন্টুদার জন্য একটা বড় হাততালি। ঝন্টুদা এখানে একা একাই কাজ করে যাচ্ছে। ঝন্টুদা কি সুন্দর একা একা মাংস ধুয়ে যাচ্ছে। একদিন ঝন্টুদাকে নিয়ে শুধু ফিস করবো আমরা।
বুঝলি? ও, তোমরা দুজন যাচ্ছ তো?
যাবি? যা তাহলে ওই দোলনটাকে নিয়ে চলে যা।
হ্যাঁ, আমি চিনি না, তুমি যাও, তুমি যাও। একটা ভিডিও করে নিচ্ছি। এই যে এখন আমাদের সৈকতদা মাংস কষছে। এই চিলি চিকেন হয়েছে, রংটা তো খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, কিন্তু এখন খেলে হবে না, কম পড়ে যাবে। এই যে
ঝন্টুদা আছে ভালোই, ও কোনো অসুবিধা নেই। বৌদি ঝন্টুদাকে রান্না শিখিয়ে দিয়েছে, রান্না করা শিখিয়ে দিয়েছে।
এটা লঙ্কা দিয়েছে তো? হ্যাঁ হ্যাঁ। আমাদের রান্নার শেষ মুহূর্ত। এবার রান্নাগুলোকে যেগুলো প্যাকিং করা হয়েছে, এগুলো অফিসারদের জন্য প্যাকিং করা হয়েছিল, যারা এখানে আমাদের নৌকাতে উঠতে পারবে না তাদের জন্য। আর টোটাল সমস্ত খাবার এখানে রেডি করে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে ভ্যানের ওপর, ভ্যান থেকে আবার নিয়ে যাওয়া হবে নৌকার ওপর। তো এখান থেকে সবাই এখন ব্যস্ততার সঙ্গে গোছানো গুছি চলছে। এই যে হালিমদা এখন প্রত্যেকটা প্যাকিং হাতে করে নিয়ে ওই যে গামলির মধ্যে রাখছে। সমীর খুব ব্যস্ত হয়ে পড়েছে, সমীর এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। আর ওই যে পিছনে আরিফ, আরিফ তো একদম ফুল ম্যানেজমেন্ট টিম, ও হচ্ছে ক্যাশিয়ার এবং ম্যানেজার এই দায়িত্বের।
স্যার দাঁড়িয়ে আছে, স্যার আমাদের নৌকায় উঠবেন এবার। একবার সব হিপি ঘুরে দিতে, আরেকবার হিপি ঘুরে, হিপি ঘুরে। নাও আমাদের পকোড়া এখন ডিস্ট্রিবিউশন হচ্ছে। এইদিকে পকোড়া ডিস্ট্রিবিউশনে মেয়েরা লেগে আছে পুরো দমে।
এই তো আরে আরে কোনো ব্যাপার নেই, সব মনে করছি কেন? ভালো গাছটা ধর না, ধর।
এই একটু ভিডিওটা ধরো, আমি একটু ক্যামেরা যাই, ফোন ভিডিও চলছে। হ্যাঁ
আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যেরকম বোটে আমরা আসি, যে বোটে আসি সারেঙ্গার থেকে যে লোকটার বোটে পারাও সেই লোকটার বোট। আচ্ছা হবে না কেন? কত বড় বোট, কত বাইক ফাইক করে বলো।
এই ঠিক আছে, এই ঠিক আছে।
ওটা আমাদের বাড়ি, ওই তো
কোথায়? তোদের বাড়ি? বাড়ি দেখা যাচ্ছে নাকি? বাড়ি দেখা যাচ্ছে? কই?
হলুদ কালার ঘর দেখে গেছে, ওর পিছনে আমার বাড়ি।
না হয়ে গেছে, হয়ে গেছে, একদম ভিডিও এসছে, ছবি এসছে, কোনো ব্যাপার নেই। আমি ভিডিওটাই বেশি করেছি, ছবি তুলিনি অত। এখন বাজে সাড়ে তিনটে, এখন আমাদের খাওয়া দাওয়া চলছে। মাত্র পাঁচজনের খাওয়া হয়েছে, এরপরে বাদ বাকি এখন সবার খাবার বাকি আছে, সবাই পরে খাবে। এখানে অর্পণ খাবার দিচ্ছে। ও স্যার খাবার কেমন হয়েছে? স্যার খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে তো? ভাই এদিকে দেখ একটু ভাই। রাতুল, রাতুল,
এই এখানে দাঁড় করাও, এখানে দাঁড় করাও।
এই দেখো আমাদের খাবারের আইটেম সব।
করতে পেরেছি ব্যাস, এটাই আমাদের কাছে।
আর একটু ভালো করে বল।
না না হালিম হবে ভাই
না, আর একটু ভাত নাও।
টগরি।
আমি তারও ব্যবস্থা কে দিচ্ছে? এই বিকি এখানে দাও।
না না, কথা মিস করেনি, মেজো বলছে, স্যার বলছে এখন খেতেই হবে, কিচ্ছু করার নেই।
বাটা ইডেন সিটি। তো এখন আমাদের নৌকা দাঁড়িয়ে আছে বাটা ইডেন সিটির কাছে। এখান থেকে আমাদের যাওয়া হবে সাঁকরাইল থানার কাছে আবার। তো আমাদের ঘোরা প্রায় কমপ্লিট, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, দু একজন হয়তো বাকি আছে, যেতে যেতে খাওয়া হবে। আমরা নৌকায় ফিস্টি করেছি, কিন্তু একটা জিনিসও আমরা নৌকায় ফেলিনি। হ্যাঁ, আমরা কিন্তু গঙ্গা দূষণ করিনি। তা আপনাদের কাছে বার্তা থাকবে যে আপনারাও যদি এরকম ফিস্টি কখনো করেন নৌকার মধ্যে, কখনো কিন্তু নৌকাতে এসব উচ্ছিষ্ট খাবার ফেলবেন না। আপনারা নিয়ে আসবেন, নিয়ে এসে কোনো আলাদা জায়গায় ফেলবেন, নৌকায় কিন্তু ফেলবেন না এসব প্লাস্টিক। আমরা দেখুন, আমরা কিন্তু নৌকা থেকে আবার ঘুরে নিয়ে আসছি।